আর কতখানি রে পাও লাগে গেছে আমার।
এটা কি?
এটাই তো মানিক ভাইয়ের বাড়ি।
এটা মানিক ভাইয়ের বাড়ি।
হ্যাঁ। কেন মানিক ভাই?
ভিতরে যাই।
দরজা খুলাই তুই আবার।
না, ভদ্র মানুষ আমরা, আমার
আছেন কেউ?
মনির ভাই।
না।
রানী আপা, আসো, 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 আসো।
তাই চাই কিছু দেওয়া লাগে না।
আর আগে বাড়ির কাজ কাম করা লাগতেছে, বলো নাই তোমরা ফোন দিলে তখন।
দেখছো?
আসো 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 আসো। ভাইরা আমার কত কষ্ট রে।
সেই বাড়ি রে।
ভাই ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। বসো, আসো আসো। আপু ব্যাগ দাও, ব্যাগ দাও।
না, ব্যাগ থাক, সমস্যা নাই।
না, তোমরা
আইছি তো গাড়িতে।
এই যাও, তোমার আগেই মনে করো আমি সে ব্যবস্থা করে ফেলবো, বুঝলে?
এই বাবা,
এই তোমরা কতদিন পর আসতেছে আমার বাড়ি?
বিয়াই তাহলে বাড়ি বাড়ি বসাবেন।
বসেন, আগে খায়ালেন, আগে কথা পেটে ভাত না থাকলে বুঝছেন কথা আসে না।
ঠিক লয় তারানের বুদ্ধি আইসে সময়
নাকি
হ্যাঁ ধর হাত মুখ ধোয়ার জায়গা আছে, ওনে মুখ টুক ইয়ে আছে, দেন সাবানও আছে।
আপু
মনির ভাই সাবান নিন। ও ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন। আর ঘর ফিরে আসি। হ্যাঁ ভাই।
আচ্ছা যান। আসলাম তো মেলা দিন পরে, বুঝছেন?
না, আপনি বাইরে তো ঠিক লয় আচরণ।
শোনেন, এই প্রথম আসলাম মানিক ভাইয়ের বাড়ি।
হ্যাঁ।
ব্যাগ কোনে কি খাবি টাবি দেয় বুঝছেন? মানিক ভাই তো আবার কিপটি আছে।
আরে
ইরি আল্লাহ, এই হচ্ছে ঈদ যায় সারি কাজে গেছিলাম না কালকে বাড়ি আঙ্কেলের যায় এসে যে একটা চিপস চাইছিলাম, বলছিলাম একটা চিপস কিনে দেন, 10 টাকায় দিলি না।
তার মন দেন তো পানি দিয়েছে আগে পেট ভরাবি নাকি? একটু বুদ্ধি আছে, খালি আগে করে কি আগে গ্লাস গ্লাস পানি দেয়।
হ্যাঁ।
ভাই খান খান খান।
আজ পানি দিলে ব্যাগ ম্যাগ থুই বাচ্চা যাবো।
আমি চলে যাবো। এমন একটা খাটা করে বাড়ি নিয়ে আসলেন আমার।
দেখি কি করে এত সুন্দর দেন তো ইমি পাইরি থেকে টেবিল মেবি।
আগে খাওয়াচ্ছে মানে তো দেরি না করতে পারি।
এরা আপা কিছু করছেন?
না ভাই, না না,
না দেখছেন কান কি সোজা।
তার আগে খালি গুনে নেবে, তার থাকা যাবে না বেশিক্ষণ। দেখছেন কি খারাপ।
আজকাল কোনো দাম খালি করে বাড়া চলে যাবো না।
আমি মারিয়েছি, আমি যাবো, তারপরে যাবো না।
জানেন আমার বাড়িতে খালি এই ঈদ ঈদ গেছে জন্য করলেন যে ঈদের পরে একটু বেড়া আসবেন, তাই আসলেন। কোন দেখতেছি কি যে করবো না।
হুম হুম হুম। এই আপু,
আপু একটু পানি পুনি খাই লাও, লাও। গরম সেই রকম বোঝো নাই?
খাইছি ভাই, হ্যাঁ গরম
না আমরা রাস্তায় পানি খাই আইছি।
না একটু খাও, ঠান্ডা পানি খাও।
না সমস্যা নেই,
সব বনেছি।
গামছা লাও মনি ভাই।
পানি আমি খাওয়া দেবো।
খান না পানি, কোথায় যে ট্যাবেতে খাই আইছি পানি।
খাই তো আইছি, আমি পানি খাবো ভাই। কি বুদ্ধি দেখছেন?
বসে চুপ করে।
দাঁড়ান পানি একটু কমাতে, তারপর না খাইছি।
হ্যাঁ কেন মনির?
ভাই, আপু।
মনির একদি পাঠান তো, একটু পানি খাক।
আইছি রে।
আয়। দেখ।
ভাই, যাও, ওরা পানি পুরি খাচ্ছে, যাও, তুমি খাও।
আবার করছে যে পানি কিনে।
ভাই, পানি খাওয়া শেষ। মনির ভাইকে পানি খাবে, গরমের সময় পানি খাওয়া ভালো।
মনির পানি খান।
যত পানি খাবে, তত শরীর ভালো থাকবে।
ভাই, পানি চিনি দিছেন নাকি?
আমি একটু একটু রাগি বসে,
পানিতে চিনি টিনি মারছে নাকি?
না, স্যালাইন আছে।
শোনে, এর আগে বাড়ি আসি চাইছিলাম, বুঝছো? আর মানিক ভাই তো
আচ্ছা।
একা মানুষ, বুঝো নাই?
খাওয়া খাওয়া বলি দিবি।
একা মানুষ তো।
ভাই।
একা মানুষকে আপনি?
এ ভাই, এখনই ভাত মাত দেওয়ার দরকার কি?
ভাই, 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 পানি তো খাইছি।
ভাই, থাক, পানি তো খাইছি।
না, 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 না।
পানি খাইছি ভাই।
একা একা ভাবি নাই তো।
মনে হচ্ছে এবারকার মানে এটা বুঝছেন?
আশা গেছে।
মানে পানি, এই ভাত খাওয়ার জন্য পানি দিছে।
ভাত আনছে কত দিতেছে?
তোমরা কতদিন ধরে আমার বাড়ি আসার কথা ছিলে?
তিন দিন
আমিও তো বুঝি না কিছু।
ভাই।
ভাই, থাক, প্লেটও প্লেট
এত কষ্ট করা লাগলে আমরা দিচ্ছি,
তোমরা হাত মুখ ধুই লাও, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা, যান।
আর একদিন ছিল, তিন প্লেট কাঁচা গ্লাস নিয়ে পরে খান লেবু নিয়ে এসে আমি তো হইছে তো। পরে যে আলোচনা দেখাবি দিদি কি করবে নাকি দাঁড়ানি।
আচ্ছা, আমি কই ভাই, যখন এই প্লেট মেলেট দিবি তখন ভাই যোগ করবে না, খাবো না, থাক, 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 লেই থাকবে।
যান দেখি বাবা, না, না, ভাই, খাবো না এখন তো।
খাবো না।
হ্যাঁ? হাত মুখ ধুয়ে কি করবো? খাই আমার পরে হাত মুখ ধোবো না, বোঝেন না।
ভাই।
লাও, হাত পা ধো।
কি, এ কি আবার?
খাবার তরকারির মধ্যে নিয়ে এসেছি।
ভাই, আমরা খাবো না।
কে?
ভাই।
না, এখন খাবোটাও না।
পরে খাবো।
অত কষ্ট করে সকালে এসে পারাপারি করে রান্না বাড়ি করাইলেন।
রাখছেন কে? আমরা তো খাবো লয়।
ভাই, আমি কোনো ভুল টুল করছি নাকি ভাই?
ভুল করবেন কি জন্য?
আরে আমার বাড়ি তুমি আইছো, এই গরিবের বাড়ি আতের পাড়া, আর তুমি খাইবি না, আজকাল চলে যাবো, এই ভাই।
এত করি যখন করছে।
খাও ভাই, খাও।
এই, চারটি খাই।
চারটি খাই মন খারাপ করেন না, চারটি খাচ্ছি।
নেন ভাই, মন খারাপ করেন না,
আমি আবার এই তরকারি নিয়ে আসি একটু।
আচ্ছা, যান।
যান। কি এডি?
কি রে এটা? না রে। মা। ও। ভাই, এটা কি পটল ভাজা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পটল ভাজি, পটল
আমি না সেই বাইত সেই পটল ভাজি খাই। আজ কতদিন ধরে পটল কিনবিরি পারতেছি না।
দিস নি কি, আমার খাওয়া শেষ তখন দেহ না।
ও, লিবু, ধর, ধর, নে।
কই রনি আবার
রনি ভাই কোনে গেছে রে?
রনি ভাই তো খাওয়ার কোনো চিন্তা না, ওটা আমি কি বুঝতেছি না।
ধর, ও খায় মাইছে তো।
এই জন্য কোনো চিন্তা নেই।
কি আর করবো?
রনি ভাই, আমারে কিন্তু খাওয়া শেষের দিক। আমাকে তো আবার ডাক্তার বেশি খাবেন নিষেধ করছে, শরীর বাইরে যাচ্ছে তো।
মাছ লে।
নে মাছে আনলা পরে।
এই দেখে জিএলের জিএল মাছ নাকি রে?
মানিক ভাই, কি আল্লাহ, আপনারা তো সেই বড় লোক।
বিসমিল্লাহ।
রনি ভাই,
বাহ, বাথরুমে এসি লাগাইছে, কত সুন্দর।
হ্যাঁ, এই দেখেন কি সেদিনকার তো ওই আলু ছানা দেয় নাই, জিএল মাছ, পটল ভাজি, আর কইলি কি আরো তরকারি আনতেছি।
আমার তো খাওয়া শেষ, আপনি আসলেন কে?
আমি যেদিন কমাতে আসলাম খাবো, পিস করবো।
তাই পেট খালি করে আসলেন, তাহলে পানি
হ্যাঁ মানিক ভাই, তাহলে কি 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 করছেন?
ভাই
ভাই তো সেই বড় লোক, বাথরুমে এসি লাগাইছেন।
ঘরে নাই যায়, বাইরে যায় আর
আর করতেছে গরিবের বাড়ি হাত।
লেও ভাই, লেও লেও, এই যে মাংস আছে, হ্যাঁ বাজি মাছ সব খান নাই তা লি যাবো।
আবার মাংস না না না,
তে
আনছেন যখন থাক।
না, আনিসান ধান ফোন।
না, সবটাই আছে, আপনারা তো না খান মানে।
এগুলো আমার কি দরকার ছিল কও?
ভালো করছেন
ভাই, এতটা দাম দিছেন।
মেলা দিন পর ফোনে খালি কোন আসবো আসবো।
ভাই, লেবু নাই,
লেবু নাই?
লেবু আনার কথা মনে নাই।
শশা আনেন নাই। আচ্ছা,
একা মানুষ কি দেখি করবো।
ভাই দেখেন গা, থাকলি টাকলি দেখেন, আপনি তো বড় লোক মানুষ।
আপনার বাড়ি ফ্রিজ আছে?
হ্যাঁ ফ্রিজ তো আছে।
তাহলে
হাতান দেন গা, ওই ভাবি দেন গা।
আচ্ছা আমি একটু আপনারা খান, আমি একটু চেষ্টা করি দেখি।
সমস্যা নাই ভাই, বেশি খাইবার না তো, অল্পই খাওয়া।
গাছ আছে, একটা গাছ।
লে আসেন, লেবু লিয়ে আসেন, লেবু।
খাবি দিছে মানকে।
মানকি।
তোমার বাড়ির ভাত তরকারি মোট ফুরিয়েছি যাবেন দেবেন। তুমি মনে হচ্ছে ফ্রিজে খাবে চাইলেন না, তাই খাবো না নে। মোট খায়া মায়া খালি করছি।
আমার তো আমার বন্ধু বান্ধব আর কাছে লিখলাম না, সব পুরো দিলাম না।
আপনি আগে করবেন না, আপনি যদি আমাকে আজ 10 মিনিট আগে কোন, তাই তো আমার গেদার আব্বাক সাথে করে
আমার মতো দূর চারজন খাওয়ার মানুষ থাকলে পরে খাওয়ার শেষ।
আমি তো ভাবছি যে আমার কি দিতে খাবার দা যাও তো যাবো।
আজ মনে হয় ঠকি গেলাম।
হ্যাঁ,
এতটা কি আমরা খাবির পারি নাকি? তাই কি যে দূর পারি ওই গোস্ত খানে খায়, হাড় মার যেখানে খায় সেরকম করে খাবি না।
মানে কি খাবে?
লেবু আনবি আবার ঘরে ঘুম পাচ্ছে নাকি?
মনে হয়।
বাড়ির পিছনে গাছ আছে, আমার চুরি করে না নিয়ে আসলে হইলো।
বাড়ির গাছ আছে আর কয় নাই লেবু।
আমার যা কয় যে তুই একটু লেবু টেবু হলে তো ভাত খাওয়া গেল না। আর কয় আমার বাড়ির ওখানে এক চাচার লেবু গাছ আছিল, একদিন দিছিল দিদি।
এরপর তরকারি মরকারি স্বাদ হয়েছে।
হ্যাঁ
এদিলে পিছনে গাছ আছিল তো লিয়ে আসলাম পাড়া।
আপনি বাহ,
হ্যাঁ হ্যাঁ।
লে লেবু খা।
লেবু তো সেই স্বাদ।
তরকারি কিন্তু আমি রান্না করেছি।
এই জন্যই তো।
স্বাদ নাই।
সেই স্বাদ লাগতেছে তরকারি, গোস্তেরটা খুব স্বাদ হচ্ছে ভাই।
স্বাদ নাই।
আপনি কি গোস্ত না খাই কি দেখলেন গোস্ত স্বাদ?
আরে না ভাই, রান দিছে দেহেই বোঝা যাচ্ছে যে কত স্বাদ।
আপনারা কাত আইছেন? গাড়ি লিয়ে?
ভাই আর কইেন না, না এই ভ্যান লিয়ে আইছি।
অটো গাড়ি লিয়ে? দেন। ও তাহলে ওই সলটা কোন রাখছে?
ওই যে গাড়ি ওখানে বসে।
না, কাজটা ঠিক করেন, এই সালটা নিয়ে আসি। এ ভাই, এ ভাই আসেন, ভাই আসেন। এ ভাই, আপনি কিভাবে খাওয়া লইছেন? আসেন, বসেন বসেন।
আচ্ছা আইছি।
তাদের
ভ্যানের পিছনে হাইস আছে আমরা।
সওয়ালটা মানে
আপনারা তো দেখতেছি কেবা, তাহলে একটা গাড়ি আলাক লিয়ে আইছেন, আমার একটা মান সম্মান নাই, যা তা কবেন নে।
শোনেন, ও গাড়িওয়ালা কইলাম মানিক ভাইয়ের বাড়িতে যায়, কয় ওই মানিকের সাথে আমার গ্যালজাম লাগছিল।
গেলদাম আমার তো নজর নাই, গেলদাম তো লাগেই মাঝে মাঝে, গেলদাম সবার সাথেই লাগে।
তো বললাম গ্যালজাম লাগছিল তাই দেখে আপনার বাড়ির যাওয়া মানা নাকি, একটা শত্রু বাড়ির পর গেলেও তো বসে ফিরে দেয়। কয় না ভাই আমরা যাবো না। তো এই জন্য আপনি যেহেতু কথা তুললেন আমরা ডাক দিলাম।
আপনার কথা আমি কত কই?
না, আপনি ছেলে কম খায়, সমস্যা নাই ভাই।
ভাই যদি কিছু মনে না করেন আপনিও বসেন, একসাথেই খাই।
আমি
আমরাই তো
বসবো।
হ্যাঁ।
হ্যাঁ।
না, তোমরা খাই লাও।
নাকি আগে খায় রাখতেন?
না।
তাহলে বসেন।
আরে তারপর আমার কাছে
মানিক ভাই, পানিটা দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানিক ভাই, আমি তো বলে মাথা খান তুই।
না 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 না, মাথা খাইনি আমি।
এ দেন, আপনি আবার ই করতে দেন।
তাহলে এখন দিলাম।
আপা খান।
মাথা যে কত স্বাদ।
মাথা বেটা ধরে খাওয়া লাগে না, কি কি পাথর হয়।
বুঝলি ভাই।
বাতলেন বাতলেন ভাই ভাই ভাই।
আপনি বসেন না কে?
আরে আপনারা খালি তো আমার খাওয়া হয় ভাই।
বসেন। পানি দেন ভাই, বাতলে বলো।
ভাত নেবেন না?
না
পানি দেন, ধরে ধরে পানি দেন ভাই।
ভাত নেবেন না কটা?
না, হয়েছে, মেলা খাইছি।
নেন অল্প করে নেন। মাংস তো নিলেন না এক মুঠ।
আপনি জানেন না আমি গরু খাইনি, আমি হাতি খাই।
ভাই আমার তো তরকারি তুলে লোর অভ্যেস নাই, তুলে দেবেন নাকি?
তুল দেবো, ভাত দেবো আপনার কটা?
দেন না বসেছেন। ঝোল দিন না, ঝোল দিন না।
একটু পানি দেন।
পানি দেবো।
ভালো হলে দিন তো।
তুই আবার মানে হেনে আসি সারি বেচারাটা এমন জ্বালানি জ্বালাচ্ছু।
হ্যালো
বেচারা আমারে বাড়ির যা আমাকে একদিন জ্বালাইছিল, ওই প্রীতি কি লেবল হয়।
হ্যালো, এই যে মানিক বিয়ে করে খাইবি রাইছি। হ, এ তাহলে আসতে আসতে কও নাকি?
এ ভাই ফোন মন কাটিয়ে দিয়ে খান তো ভাই, আপনি দেখি বেশি পেতাল পারেন।
একে খাইলেন।
খান তো আপনি খান।
আচ্ছা বে, আচ্ছা সমস্যা নাই।
কিরা কেবা ফোন দেয় বোঝেন নাই।
এ ভাই রাখেন তাহলে খাওয়াটা সারিলেই।
আরে বিয়ে বাড়ি খাবে রাইছি বোঝে না।
ভাই, এখন ফোনটা কাটেন, খাইলেন আগে।
হ্যাঁ, মানিক ভাই।
আপনি তো ফোনে কথা কওয়ার টাইম তো মেলা আছে।
খাওয়া লেট করে যাচ্ছে ভাই, খালি খাওয়া লেট।
ফোন ছাড়েন তো, খান।
রাহেন রাহেন।
রাহেন রাহেন, ফোন ফোন।
আচ্ছা রাখলাম।
আচ্ছা, আপনি বসলেন না কি জন্য?
বসি, আপনারা আইছেন মেলা দিন পর।
আপনি না বসলে আমিও খাবো না।
আচ্ছা, আপনারা এত স্বার্থপর কে?
কি করলি বাবা?
আচ্ছা, আমরা তাহলে গান আইছি কয়জন? পাঁচটা লোক আইছি কইল।
আইছি।
আমার ভাইটাক যেরকম করে ফেলা থয় দেন রাস্তায়, ফোন টোনকে দিছেন না তে?
কার কথা করছি?
রাজীব ভাই যে আমার সাথে আইছে, যে আপনার কোনো জ্ঞান কাণ্ড কোনো জিনিস নাই।
ও জ্ঞান তো তোর লাহ, তোর ভাই, আমারে তো কেউ লয়। তুই এমন ভাবে করছু, তোরই ভাই, আমারে কেউ লয়।
তোর তো কাকা।
তো ওই চিন্তা আমারই আছে।
তোর চাচা ভাইস্তির রক্তর কালেকশন তুই মনে রাখলু না, আর আমি কিভাবে মনে রাখবো ক?
ও চাচা, আসার সময় আমি হোটেল তো খাওয়াই আনছি। ওই জন্য আমাকে কইলি যে চাচা আমার ইমার্জেন্সি কাজ আছে, ফরিদপুর যাওয়ার দরকার।
তারপরে ধর নিজে বাড়ির নাদার হোটেলের নাদা কি
চলে গেছে।
তাহলে বিয়ে
ও খাইলো কি জন্যে? 450 টাকা খাইছে।
কোনে লইছে?
খান তো আপনারা, কি গো গেলাম।
শোনেন।
আপনার বাইক সাথে লেসে পারেন না, এটা দিবি।
ওই যে কোন?
মা দেখাচ্ছেন আপনারা, লেসে পারেন না।
আমি তো 450 খাওয়াইছি।
আমি তো আয়োজন তো কম করি নেই।
আচ্ছা, আপনি কি খাইবেন? আমি একটা দানা আর মুখে তুলবো না।
ভালো আয়োজন।
আমি বলি, আপনার জন্য না খায় বসে থাকি।
খাবো না, একটু পরে খাই। পরে খাইলে।
পা নাই ভাই।
অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে তো।
অ্যাসিড সমস্যা।
হ্যাঁ, বুঝতে পারছি যে আপনাদের পুরা বাড়ি।
ভাইরে উঠিনে হইতে লাগে নি।
হ্যাঁ, আমার বাড়ি সব এসি লাগানি। সাওয়াল বিদেশে থাকে তো।
কারণ না শ্বশুর বাড়ি।
ওই যে তোমার দিকে মানে বাংলাদেশে গরম বেশি।
হ্যাঁ।
দেখলো এসি মাটির তল দিয়ে এবি আছে, পাইপ দেওয়া আছে। ওই দেখেন, এই পাইপ, এই পাইপ। এই পাইপ দিয়ে ধরেন এসি ভাড়া আসছে, ঠান্ডা লাগতেছে না এখন?
এই মেলা ঠান্ডা লাগতেছে।
এত কিছু না দিছেন, আর একটা জিনিস না দেন নাই?
কি?
কি?
একটু যদি পায়েস হলে না জানি।
এই জন্য কথা আছে, বাঙালি বসপের দিলি
সুবের চাই।
একটু ধরেন পায়েস হলে পরে খাওয়াটা একটু জমে, দই নাই।
শেহজাদি। মানিক ভাই, আমার তো ঘুম ধরে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুম পাড়েন নে। রাজীব তো চাই যে আসুক, আসি সব ঘুম পাড়ুক।
তাহলে রাজীব ভাই ডাক দেন।
আসতেছে ভাই, এটা ফরিদপুর গেছে। এইরকম লাগাইছেন কি জন্য? আমার
সাওয়ালরা তো আসলে কি কব?
আচ্ছা, আমরা খাইলে, আস্তে আস্তে খাইলে, বুঝছেন?
তারপরে রাগে রাগে থাকে, মানে একটু মাথাটা সমস্যা হয়েছে নাকি রাজীব ভাই?
কইছি চাচা বিয়ে টিয়ে করবে নাকি?
ও, আপনি তো চাচা হয়।
হ্যাঁ।
এটা
ও মেয়ে দেওয়ার চিন্তা আমারই আছে, আমরা চাচা বাইতে পারবো না। তোমরা খালি এর ভিতরে এত বড় কামে লাগ গলা কি জন্য আমি তো বুঝি না।
আরে তেল রে, আহ কে ভাই বাড়ির গরু নাকি ভাই?
না, মানসির গরু।
মানুষের তাতে কি করছেন আপনি?
সব তো মানসির গরু লিয়ে এসে কুরবানি দিছে, বোঝো নাই?
এ গরম কি দিন আন দিছেন?
খড়ি দিয়ে।
গরিবের
আগুন দিন আন দিতে।
এত স্বাদ কে?
সেই স্বাদ।
আবার তোমার দিনই মশা লাগে। হ্যাঁ, মানে এসি মেসি সাথে তো দিনই মশা লাগে।
এসে ছাড়লে মশা লাগে।
আপনার আবার দিনেও মশা লাগে।
না না, মশা তো এসে খাবে আসবি, এটা জানা কথা।
আবার সে কি মশা, যার রক্ত ভালো তার ছাড়াই না,
আরে
আর যার রক্ত বাইরে যায় তার ধরে না।
আমার রক্ত ভাইরাস তো বুঝছেন, একটা মশাও লাগতেছে না।
না, ওই দেখেন লাগছে।
এটা মাছই তো।
ও।